এখানে বাড়ির নাম্বারটা আপনাদেরকে একটু করে দেখাই দিচ্ছি চলেন হুম আসেন এই হচ্ছে এরা এইভাবেই আমাদের দেশটার বারোটা বাজায় আসছে আমার সৌভাগ্য হয়েছে যে আমি কানাডা আসতে পারছি আমি এদের এদেরকে দেখাইতে চাই আপনাদেরকে তার কথা মতে বাংলাদেশের মধ্যে দুই তিন দিন চার দিন পাঁচ দিন নাই হয় তারা সমন্বয়ক হয়েছে আর তারা নাকি টাকা পাচার করেছে বাইরের দেশে এবং তারা বাড়ি করেছে এরকমই কথা সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন জন কথা বলতে ডক্টর ইউনুস এবং সমন্বয়করা যে বন্ধু আজকে থাকছে সে বিরোনি এবং বেরিসের সুমন পাল্টা ক্রমে কি কি বললেন আপনার সকল তথ্য শুনে যাবেন না টেনে সম্পূর্ণ বিরতি দেখুন তিনি বাইরের দেশে বসে শুধু বাংলাদেশ বাংলাদেশ থেকে তো সে পালাই গেছে কিন্তু কিন্তু বাইরে দেশ থেকে সেই রকম কুটুক্তি করতেছেন আজকে কি কুটুক্তি করলেন কি ভিডিও বার্তা দিলেন আপনাদেরকে সেটাই দেখাতে চলেছে চলুন আমার সেই ভিডিওটি সরাসরি দেখে নিই এবং আমি চাই যে আমার পরবর্তীতে যারা ইয়াং থাকবে তারাও যদি আমার বাড়িতে থাকে আমার বাড়ির সামনে গিয়ে লাইক করুক এইভাবে দেশটা সুস্থ প্রক্রিয়াতে চলে আসুক এবং বাধ্য হোক এরা যে এরা যে চোর এরা এটা মানুষের সামনে প্রকাশিত হোক হওয়া এখন বাংলাদেশের এখন সময়ের দাবি সে যদি হাজার হাজার কোটি টাকার এরকম চোখে দেখা এরকম টাকার মালিক হয় তারপরে তার সাথে আর আলোচনা চলতে পারে না তাকে অ্যারেস্ট করা দরকার যত তাড়াতাড়ি সম্ভব তাকে অ্যারেস্ট করে তাকে বিচারের মুখোমুখি করা দরকার এই টাকাগুলো ফিরাই নিয়ে আসা দরকার আগে নাকি বিদেশিরা বিশেষ করে ব্রিটিশরা আমেরিকানরা বিভিন্নভাবে বাংলাদেশে গিয়ে আমাদের দেশে গিয়ে লুটপাট করতে করে এই টাকাগুলা বিদেশে এদের দেশে নিয়ে আসতো এখন আমাদের কত উন্নতি হয়েছে জানেন এখন আর বিদেশিরা বিদেশ থেকে আমাদের দেশে যাওয়া লাগে না আমাদের দেশের লোকজনরাই আমরা বিদেশে নিয়ে এসে আমরা টাকা জমা দিয়ে যাচ্ছি টাকা রাখতেছি বিদেশিদের আর এত কষ্ট করা লাগে না আজকে সকালবেলা উঠেই পত্রিকাতে সয়লা লাভ বাংলাদেশের সব ইলেকট্রনিক্স মিডিয়াতে সয়লা লাভ আমরা এখন চলে আসছি হচ্ছে গিয়ে প্রায় অনেক হাজার কোটি টাকার যে তার বিরুদ্ধে অভিযোগ তার মেনশনটা আপনাদেরকে একটু দেখাই এই যে দেখেন আমেরিকাতেই নাকি চোদ্দটা বাড়ি আছে এর মধ্যে পাঁচটা বাড়ির হিসাব ঠিকানা সহ লিখে দেওয়া হয়েছে সমকাল পত্রিকায় এর মধ্যে আশ্চর্যের বিষয় হচ্ছে গিয়ে আপনারা জেনে আশ্চর্য হবেন যে নিউ ইয়র্কে যে শুধু বাড়িটা এইটার বাড়িটা উনি দুই হাজার সতেরো সালে কিনছেন হচ্ছে গিয়ে পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে এবং পাঁচশো পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে কিনছেন এটা বড় কথা না বড় কথা হচ্ছে যে ওই বাড়িটাতে একশো দুইটা বেডরুম আছে বাথরুম আছে মানে বাথরুম আছে একশো দুইটা রকম বাড়ি শুধু নিউ ইয়র্কের একটা জায়গায় কিনছেন উনি ক্যালিফোর্নিয়াতে কিনছেন বিভিন্ন জায়গায় কিনছেন এইসব সামনে আসার আগেই আমি তার বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছিলাম আমি মনে করি যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা তাকে নিয়োগ দিচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব এই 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 পদে রিপোর্টটা আসার পর তারে আর একদিন রাখলেও এটা বাংলাদেশের মানুষের প্রতি অন্যায় হবে বঙ্গবন্ধু সোনার বাংলা বানানোর পথে সবচেয়ে বড় অন্তরায় হয়ে দাঁড়াবে এই রকম একটা লোককে পরবর্তীতে একদিনের জন্য যদি আপনি রাখেন বাংলাদেশে যদি দুর্নীতি বিরোধী অভিযান চলতে হয় দুর্নীতির বিরুদ্ধে যদি কথা বলতে হয় এরা তো এখন মুখে মুখে আমি জানি না যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আপনারা জানেন না কেন যে এইগুলা মুখে মুখে হয়ে গেছে এবং আপনারা যারা বাংলাদেশের যে যে বাংলাদেশ ব্যাংকের ইউনিট আছে যারা ইউনিট আছে আপনারা দুদক আপনারা সব এক জায়গায় হয়ে তাদেরকে যদি বিচারের আওতায় আনতে পারেন তাইলে আপনাদের কথা আর কাজের সাথে মিল হবে আর নাইলে আপনারা যে কাজ করতেছেন যে না তার বিরুদ্ধে নাকি দুর্নীতির কিছু পাওয়া যায় নাই অথচ তার বাড়ি আমি গিয়ে দেখলাম আপনার ক্যানাডাতে পাঁচ মিলিয়নের বাড়ি এগুলো আমি কি বলবো যদিও অনেক আছে চাইলেই দেশের বাইরে গিয়ে অনেক কিছু করতে পারে না আমি যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছেন তাদেরকে বলবো এত বড় আজাব এত বড় আজাব নিজেদের মধ্যে রাইখেন না রাইখা মানুষকে ফার্স্ট বানায়েন না আজকে সকালে ঘুম থেকে উঠেই এই ধরনের একটা নিউজ দেখলে নিজের দেশের ব্যাপারে আত্মতৃপ্তি আসে না আমি বলছি এই ধরনের ওপেন সিক্রেট যারা সারা সারা দেশের মানুষ মানুষ জানে জানে আমেরিকার কার বাড়ি আবারও এইভাবে আছে আপনি জানেন আমেরিকাতে বা কানাডাতে যেখানে আপনি বাড়ি কিনেন আর যাই কিনেন এই স্থানীয় লোকরা কিন্তু সবাই জানে যে কার বাড়ি আছে কি আছে কয়টা বাড়ি আছে এটা কিন্তু লুকানোর কোনো উপায় নেই এই জন্যে আমি দুদককে বলবো বা আমাদের বাংলাদেশ ব্যাংকে বলবো এর বিরুদ্ধে আপনারা যথারীতি ব্যবস্থা গ্রহণ করেন অনেক দেরি হয়ে যাবে কারণ এত মানুষের দীর্ঘ নিঃশ্বাস আপনারা কোনোদিন এটা মানে দিতে পারবেন না আমেরিকার মতো একটা দেশ এরা রা উন্নত এবং কিভাবে এই এই টাকাটা যে আমেরিকাতে চলে আসছে এরা তো খুশি এদের তো আর কোনো অসুবিধা নাই টাকা তো আমেরিকার পেটে চলেই আসছে আমি এই জন্য দাবি জানাব তরুণ প্রজন্মকে দাবি জানাবো যার যে জায়গায় এই ধরনের অন্যায় খুঁজে পান এটা এটা ভিডিওর যে হোক বাসাই আমিও যদি আমেরিকাতে একটা বাড়ি বানাই আমার বাড়ির সামনে লাইভ করেন বলেন জবাব দিই তার আওতায় নিয়ে আসেন তাইলেই দেখবেন বাংলাদেশটা সোনার বাংলার কথা আমরা যারা বলি এই সোনার বাংলা বানাইতে পারবো যে দুই হাজার নয় সালে উনি যে এম ডি হিসাবে নিয়োগ পাইছিলেন এখানে ঘোষা মাসা ঘোষা মাজা করে মানে ওইখানেই দুর্নীতির আশ্রয় নিয়ে উনি এমডি হিসাবে নিয়োগ পাইছেন ওই সময়ের বোর্ড যারা ছিলেন বোর্ডে তারাও এটা কোনো না কোনোভাবেই বোর্ডের সামনেই বোর্ডের এবং তার নিয়োগপত্র দেখলেই আপনারা বুঝতেন যে উনি যে দুর্নীতি করে আসছেন আমি জানি না যে এই খবর প্রকাশিত হওয়ার পর উনি কিভাবে এরপর আবার ওয়াসার এমডি থাকেন নৈতিকভাবে বলেন যেভাবেই বলেন রাতের অন্ধকারে একটা খবর পাইলাম যে একটা বাসা আছে যেটা হচ্ছে এটা হচ্ছে আরেকজন এই এই টাকা পাচার করে কাহিনী গিয়ে বহুত তো এখন আমরা দেখতে যাচ্ছি যে ওনার মেনশনটা কিরকম দেখি আমি সবকিছু আপনাদেরকে দেখাইতে চাই আপনারা আমার সাথেই থাকুন ঠিক আছে আমরা আপাতত তার মেনশনের কাছে চলে আসছি হিল ক্রিসেন্ট রোড এই হিল ক্রিসেন্ট রোডে এখানে এখন আমরা আপনাদেরকে এই মেনশনটা দেখাবো আমি গাড়ি থেকে নামতেছি নেমে আপনাদেরকে দেখাচ্ছি সব যে কত বড় মেনশন আমরা এখন চলে আসছি আয় অনেক হাজার কোটি টাকার যে তার বিরুদ্ধে অভিযোগ তার মেনশনটা আপনাদেরকে একটু দেখাই এই যে দেখাই এই যে দেখা যাচ্ছে যে এই যে মেনশনটা এত বড় মেনশনটা এটার দাম অন্তত মিনিমাম পাঁচ মিলিয়ন হবে এগুলো এদের জন্য কিছু না এরা এত টাকা নিয়ে আসছে যে এই পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন এদের জন্য কিছু না আমি এটা আমার সৌভাগ্য নাকি ওর সামনে যে গাড়িগুলো থাকে এগুলো নাকি হেভি হেভি গাড়ি সবাই সব কিছু পায় এই প্রপার্টিতে যাওয়ার অধিকার আমার নাই কারণ আপনারা জানেন এখানে বিদেশি নিয়ম চলে এটা দেখতে পারেন বিল্ডিংটা কি দেখেন অবস্থাটা কি দেখেন চারদিকে রীতিমতো একটা পুরা বাগান বাড়ির মতো অবস্থা পুরা বাগান বাড়ি মানে বাগান বাড়ি হইল কম এই টরন্টোর মতো জায়গায় এই এরাই হচ্ছে গিয়ে এইগুলাই হচ্ছে গিয়ে পাড়ায় পাড়ায় বেগমদের বলা হয় বেগম পাড়া এইটি হচ্ছে গিয়ে আপনাদেরকে এই বিল্ডিংটা দেখাইলাম শুধু আপনাদেরকে দূর থেকে দেখাই চললাম বাসার নাম্বার তো আপনাদেরকে দেখাবো এখানে হচ্ছে গিয়ে রোডটা হচ্ছে গিয়ে আসেন আচ্ছা আচ্ছা এটা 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 দেখান আরেকটু দেখান এখান থেকে আচ্ছা বাসার নাম্বারটা কি নেওয়া যাবে একটু

তথা বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন অনেক বড় টাকা পাচার এবং দুর্নীতির অভিযোগে ওনার নাম ছিল এবং দেখি মাফ জ্যান্ড থেকে বের হয় আমরা আরও কিংস্টন রোডে দেখে যাচ্ছি এটা হচ্ছে কি কিংস্টন রোড লেট সিং ওয়ান হ্যাভেন নাফের ভিউ থাকবে থাকবে আপনারা এখন কি মনে হচ্ছে এবং বর্তমান যারা রয়েছেন তারা কি আসলে বাংলাদেশের উন্নতি চায় নাকি অবনতি চায় আপনাদের কি মনে হয় বিদেশের সুমনের কথাগুলো এবং মন্তব্য অনুযায়ী আপনাদের মন্তব্য জানাতে ভুলবে না কোনোভাবে আমাদের ভিডিওতে আজকের ভিডিও পর্যন্ত এই চ্যানেল সাবস্ক্রাইব করুন বন্ধুদের পাশে থাকুন আল্লাহ হাফেজ